এতক্ষণে কুয়োর ভূতের রহস্য পরিষ্কার হলো। হ্যাঁ, আমাদের গ্রামের পুরনো প্রাসাদের সম্পত্তি এরা লুট করতে চাইছে। আরে মুখিয়া কাকা, তারকাবাবু, আপনারা এখানে? আরে আমিই ডেকেছিলাম। ভূত যখন আমাকে কুয়োতে টানতে পারল না, তখনই বুঝে গিয়েছিলাম কিছু গন্ডগোল রয়েছে। কিন্তু কুয়োর পাশে গেলেই ভুরভুর করে আওয়াজটা কেন আসতো? ওই যে দেখুন, সামনে একটা স্ক্রিন লাগানো আছে। কুয়োর আশেপাশে কেউ এলেই ওরা স্ক্রিনে দেখতে পেত, আর তখনই এই যন্ত্রটা চালু করে দিত। কুয়োতে তখন ভুরভুর করে আওয়াজ তৈরি হতো, আর সেই আওয়াজ শুনে কেউ কুয়োর কাছে এসে উঁকি মারলেই এই যন্ত্র তাকে টেনে নিত ভিতরে। যদি একসঙ্গে দু চারজন থাকতো তাহলে পাঞ্জা কাজই করতো না। এই ছোট বিষয়টা থেকেই ওর আশেপাশে কেউ এলেই ওরা স্ক্রিনে দেখতে পেত, আর তখনই এই যন্ত্রটা চালু করে দিত। কুয়োতে তখন ভুরভুর করে আওয়াজ তৈরি হতো, আর সেই আওয়াজ শুনে কেউ কুয়োর কাছে এসে উঁকি মারলেই এই যন্ত্র তাকে টেনে নিত ভিতরে। যদি একসঙ্গে দু চারজন থাকতো তাহলে পাঞ্জা কাজই করতো না। এই ছোট বিষয়টা থেকেই আমি বুঝে যাই যে এটা কোনো ভূতের কাজ নয়, এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে। দীপকের এই বুদ্ধিমত্তার জন্য গ্রামে ভূতের আতঙ্কের আড়ালে থাকা অপরাধীদের ধরা সম্ভবপর হলো। কুয়োর ভূতের রহস্য ফাঁস হয়ে গেল আর গোটা গ্রাম রক্ষা পেল। এই জন্যই বলা হয়, কোনো গুজবে ভয় পেয়ে বসে থাকলে চলবে না, গুজবের গভীরে গেলে তবেই তার সমাধান মিলবে।